সৌদি আরব গরুর খামারে এই যে পাউডারটি দেখছেন, এই পাউডারটি কেন খাওয়ানো হয় এই বকনা বাছুর গরুকে, সে বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। তো আমার পিছনে এগুলো সব বকনা বাছুর, মানে যে এটা বকনা গাভী আর কি। তো আপনাদেরকে আমি শুরুতে যে পাউডারটি দেখাইছি, ওই পাউডারটি কখন থেকে এখানে খাওয়ানো শুরু হইলো এবং কিভাবে এটা চালু করলো এই খামারে, সে বিষয়টা আজকে আলোচনা করব। তো এখানে মূল বিষয়টা হচ্ছে, আপনারা আমার ভিডিওতে বা এই সৌদি আরব গরুর ফার্মে যত গরু দেখেন, এই গরুগুলো কিন্তু সৌদি আরব থেকে আপনার আমাদের খামারে আসে। আর সৌদি আরবে দেখা যাচ্ছে যারা আছেন তারা তো জানেন, আর যারা বাংলাদেশে আছেন তারা হয়তো বা বুঝতে পারবেন না বা জানেন না। সৌদি আরবে সবচেয়ে বড় যে দুধের কোম্পানিটা, মানে বড় যে গরুর খামারটা, সেটা হচ্ছে আলমারাই। আর ওই আলমারাই খামার থেকে দেখা যাচ্ছে, আলমারাই কোম্পানি থেকে আমাদের ফার্মে গরুগুলো এসে থাকে সাধারণত। আর এখানে যত গরু আসে আসে যে সেটা হোক আপনার গাভী গরু বা বকনা গরু, সবগুলো কিন্তু মাংসের জন্যে। তো এইটাতে আপনার কি হয় যে আলমারাই কোম্পানিতে দেখা যাচ্ছে আমেরিকান লোক বা অন্যান্য বাইরের রাষ্ট্রের লোকেরা কিন্তু কাজ করে, কারণ এটা সৌদি আরবের ভিতরে সবচেয়ে বড় কোম্পানি। ওখানে হাজার হাজার গরু, মানে এক একটা ফার্মে দেখা যাচ্ছে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার করে গরু আছে। তো ওখানে আমেরিকান লোকেরা কাজ করে। তো কি হয় যে বছরে দেখা যাচ্ছে একবার বা দুইবার আমাদের এই ফার্মটা ভিজিট করতে আসে। তো আজ থেকে কয়েক বছর আগেই এরকম কিন্তু ওই আপনার লোক ভিজিট করতে আসছিল, মানে দেখতে আসছিল পুরো খামারটা। তো দেখতে আইসে আপনার ওরা যে ওরা তো জানে যে এই গরুগুলো কিসের জন্য আমাদের ফার্মে আসে বা কি করা হয়, সব সব কিছু বিস্তারিত ওরা জানে। তো ওরা ঘুরতে ঘুরতে দেখছিল আর বলছিল তখন যে এই যে বকনা গরুগুলো আপনারা জবাই করেন, তো এটাকে আপনারা একটা পাউডার খাওয়াইতে পারেন, যে পাউডারটার নাম এটা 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 এটা, এ বলে বুঝ দিয়ে গেছে যে এই পাউডারটা যদি খাওয়ান তো এই যে গরুটা জবাই করার পরে মাংসটা যেটা পরিমাণ লাল টকটকে হয় সেটা লাল টকটকে থাকবে না, একটু সাদা টাইপের হয়ে যাবে, মানে মানে কালারটা পরিবর্তন হয়ে যাবে এতটুকুনি। তো পরে ওর কথা মতো তখন এই পাউডারটা নিয়ে আসে, খাওয়ায় এক দেড় মাস দুই মাস পরে জবাই করার পর দেখা যায় হ্যাঁ সত্যি আগে যে মাংসের পরিমাণটা লাল টকটকে ছিল সেটা পরিবর্তন হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর থেকে ওই পাউডারটি খাওয়ানো শুরু করে। তো ওই পাউডারটি কি নাম, কোনটা কত পার্সেন্ট আছে, মানে কি উপাদান দিয়ে পাউডারটি তৈরি, সম্পূর্ণ বিস্তারিত আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আমি স্ক্রিনে ছবি দিয়ে দেখবো আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন। কারণ আমার বলতে গেলে হয়তো বা কিছু একটা ভুল হতে পারে, কিন্তু ওই সে বস্তাটা বস্তাটার গায়ে যে ছবিটা দেওয়া আছে বা উপাদানগুলো লেখা আছে এটা তো আর মিস হবে না, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। চলেন আপনাদেরকে আমি কিভাবে এটা খাওয়ানো হয় সেটা দেখাই এবং বিস্তারিত আলোচনা করি। তো এটা হচ্ছে আপনার বকনা বাছুরের শেড। আর ওই পাউডারটাতে দেখা যাচ্ছে তিনটা উপাদান আছে, ক্যালডোম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, তিনটা উপাদান দিয়ে তৈরি। তারপরে বিস্তারিত ছবি দিয়ে দিচ্ছি আমি স্ক্রিনে, আপনারা বুঝে নেবেন।
আর এই যে ফিডটা দেখছেন, ফিড কিন্তু খাচ্ছে এখানে, ঠিক আছে, ফিড কিন্তু খাচ্ছে এখানে। আর এই সাধারণত কি করা হয় যে আপনার ফিডের সঙ্গে কিন্তু এভাবে মিক্স করে দেওয়া হয়, ঠিক আছে। ফিডের সঙ্গে এই যে যে একটা উপাদান তৈরি হয়ে গেল না এখানে ফিডের সঙ্গে মিক্স করার পরে, সেম কোয়ালিটিতে কিন্তু ফিডের সঙ্গে মিক্স করে এই বকনা বাছুরগুলোকে খাওয়ানো হয়। তো এটা ফিড দিয়েছে সবেমাত্র সকালবেলা, ওরা হয়তো বা কিছুক্ষণের মধ্যে আইসে ওই পাউডারটা দিয়ে মিক্স করবে এটা। তো এই ফিডের সঙ্গে কিন্তু খাওয়ানো হয়, তাছাড়া আর অন্য কোনো খাবারের সঙ্গে দেয়া হয় না এখানে। আর ওইটার আমি ফুল বিস্তারিত স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা সুন্দর মতো দেখে শুনে বুঝে নেবেন। আর আমার মনে হয় না যে এই জিনিসটা বাংলাদেশে আদৌ পাওয়া যায় কিনা, কারণ সৌদি আরবে আমি যে এখানে কাজ করতেছি এখানেও আপনার দেখা যাচ্ছে ওই পাউডারটি ওইভাবে খাওয়ানো হতো না আগে, বেশ বেশ কয়েক বছর ধরে আর কি, মানে দেখা যাচ্ছে তিন চার বছর ধরে এটা খাওয়ানো হচ্ছে। কিন্তু এই যে খামারটা দেখছেন এটা কিন্তু মানে আমার কপিলের বাপদাদার আমলের খামার আর কি। হুম, তো এটাই ছিল মূল বিস্তারিত। জানি না কতটুকু বুঝাইতে পারছি, আমি ছোট মানুষ, আমার ভুল ভ্রান্তি হতে পারে, যদিও আমার ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সর্বদা ইনশাআল্লাহ চেষ্টা করবো সৌদি আরব গরুর খামার ভিত্তিক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার এবং বিভিন্ন তথ্য জানানোর। আর আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার জানা থাকলে আমি ওই বিষয়ে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।